Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তো খুবই ভালো আছি। আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে হচ্ছে হঠাৎ করে বাড়ির থেকে বেরোনোর চিন্তা ভাবনা করেছি, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে কি করব না করব পুরোটাই শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেকটা হোপফুলি হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পারছো। আমার না পিছনের আলনাটা সরাতে হবে ভাবছি, কারণ সবসময় ব্যাকগ্রাউন্ডে পিছনের আয়না মানে আলনাটা আসে, খুব খারাপ লাগে আমার আর কি। তো দেখা যাক, বাড়ি এসে যদি সময় পাই অবশ্যই এটা সরাবো। আর আমি কিন্তু একটা কুর্তি পরে নিয়েছি, গরমে আর জিন্স টপ পরতে একদমই ইচ্ছা করছে না। আর আজকে কিন্তু আমি চোখে কাজল দিয়েছি গাইজ। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এরপরে হচ্ছে আমার গাড়ির শোরুম, মানে গাড়ি ছাড়া আজকে বাড়ির থেকে বেরোতে হচ্ছে। এতটা পরিমাণ লেজি হয়ে গেছি না, বাড়ি বসে ল্যাদ খেতে খেতে কি অবস্থা আমার, আমি এখন এক পা হাঁটতে পারি না। তো চলো আজকে বেরোনো যাক, শোরুমে যাবো ফার্স্টে। আজকের ওয়েদারটা না বেশ সুন্দর, মানে হচ্ছে বিকেল হয়ে গেছে, রোদ পড়ে গেছে, আর সব থেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে হাওয়া দিচ্ছে। তোমরা দেখে আমার চুলগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ হাওয়া দিচ্ছে। হ্যাঁ গাইস, অনেকটা পরিমাণ হাওয়া দিচ্ছে। একটুখানি বৃষ্টি হওয়াটা সত্যি এবার দরকার, গরমে জাস্ট ফেড আপ হয়ে গেছে আমরা সবাই। একটু বৃষ্টি দিলে ওয়েদারটা জাস্ট একটু ঠান্ডা ঠান্ডা হবে, বেশ ভালো লাগবে। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই। আর আমার হেঁটে যেতে প্রচুর কষ্ট হবে, দেখতেই পারবে একটু পরেই ঘেমে পুরো মা কালী ঠাকুর হয়ে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমি চলে আসলাম টোটো স্ট্যান্ডের কাছাকাছি, বাট টোটো একটাও নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টোটো আসলো, টোটোতে আমি উঠে পড়লাম। আর আজকে কিন্তু আমি যাচ্ছি হচ্ছে সার্ভিস সেন্টারে, কারণ আমার আজকে টোটোতে ভ্যানে করেই যেতে হবে। তো আমি টোটোর থেকে নেমে আবার ভ্যানে উঠে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর রেলগেটের পিছনে আর কি। আর গাড়িটা সার্ভিস সেন্টারে দেওয়া হয়েছে, আমার এই যে সেকেন্ড সার্ভিস হলো গাড়ির, সেটা তো সবাই জানো আর কি। আর আমি কিন্তু এখন হচ্ছে যাচ্ছিলাম সার্ভিস সেন্টারে। আমাদের সার্ভিস সেন্টারটা ঠাকুরনগরে। আমি ইচ্ছা করেই ঠাকুরনগর থেকে গাড়িটা কিনেছি, যে কারণে এই সার্ভিসগুলো আমি ঠিকঠাক নিতে পারবো। দূরে হলে হয় কি প্রবলেম হয়ে যায় অনেক। তো এই যে আমার সার্ভিস সেন্টার এটা, এখান থেকে গাড়িটা নিয়ে আমি চলে এলাম হচ্ছে লাল মাটির দেশে। না না, লাল মাটির দেশ না, এখানটায় হচ্ছে এমনি সবসময় রাস্তাটা রেড কালার, তো তো সেই কারণে রেড রেড লাগে আর কি। আর আজকের বিকেলের ওয়েদারটা জাস্ট অমায়িক ছিল গাইস, এত সুন্দর ওয়েদার আমি কতদিন পর দেখছি যার কোনো ধারণা নেই। আকাশটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর আকাশ। বাট হ্যাঁ, একটু ফটো তুলতে প্রবলেম হচ্ছিলো, ফটোতে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, বাট সামনাসামনি থেকে কিন্তু অনেকটা সুন্দর লাগছিল আজকের ওয়েদারটা। আর এত সুন্দর একটা ওয়েদার, আর আমি একটুখানি ঢং করবো না, এটা তো হতেই পারে না। তোমরা বলো কার কার এরকম প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে। যদিও আজকে বাড়ির থেকে বেরিয়েছি প্রায় ছটা বেজে গেছে এখানে পৌঁছাতে পৌঁছাতে, কারণ গাড়িটা নিলাম দেন এখানে আসলাম। আর আমি না এই বিকেলের দিকে বেরোতে অতটা পছন্দ করি না, আমার একটু দিনে দিনে বেরোতেই বেশি ভালো লাগে, তাতে ফটোও ভালো হয়, সান সানরাইজ তোমরা সানসেট সবটাই হচ্ছে ফোকাস হয় আর কি। তো আজকে ফ্রেন্ড একটুখানি বললো যে চল এইখানটা একটু খাবার দাবার খাবো, তো সেই কারণে চলে আসলাম। এটা কিন্তু ঠাকুরনগরের হইচইয়ের অপোজিট সাইডে যে ক্যাফেটা, সেই ক্যাফেটা। এখান থেকে আমরা একটা চাউমিন অর্ডার দিয়েছিলাম। চাউমিনটা দেখতে বেশ সুন্দরই ছিল, বাট এখানে কোয়ান্টিটি না অনেক কম দেয়। এক প্লেট চাউমিন খেলে হচ্ছে মানে পেট ভরে যায় আর কি, তো কোনো খিদে পায় না। আর এখানে এক প্লেট চাউমিন দেয়, সে হচ্ছে একটা বাচ্চা খেয়ে নিতে পারে আর কি। তো যাই হোক, আমরা দুজন কিন্তু এক প্লেটই চাউমিন নিয়েছিলাম। এক প্লেট চাউমিন নিয়ে খাবার দাবার খাচ্ছিলাম। দু প্লেট নিলে বেশি হয়ে যায়, তো সেই কারণে এক প্লেট নিলাম। তো দুজনে মিলে ঝটাপট করে চাউমিনটা খেয়ে নিলাম। খাওয়ার পর এখান থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তো গাড়িটা রেখেছি ওই সাইডটা। আর এখানে লাইটের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ, মানে এই রেস্টুরেন্টে যদি তোমরা এসে খাও, দেখতেই পারছো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। রেস্টুরেন্টে যদি খাও এরকম অন্ধকারের মধ্যেই খেতে হবে, মানে সেরকম কোনো রকম লাইটের ব্যবস্থা নেই। তো চাউমিন খাওয়ার পরে ওর আবার হুজুক উঠলো, ও নাকি চা খাবে। তো সেই কারণে এই যে আবার চলে আসলাম চায়ের দোকানে আর কি, মানে রেস্টুরেন্টের সামনেই চায়ের ক্যাফে ছিল আর কি। তো সেই ক্যাফের থেকে আমরা মাটির ভাঁড়ে চা খাবো সেই জন্য ওয়েট করছিলাম। হঠাৎ করে উনি না কোথায় চলে গেল, দেখলাম এখানেই ছিল, হঠাৎ করে চলে গেল। তার জন্য আমরা দাঁড়িয়ে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেন উনি চলে আসলো। এখান থেকে আমি আর চা যদিও খাইনি কোনো দিনই, ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন হবে, বাট আমি কিন্তু চা খেতে খুব ভালোবাসি। আগে একটা সময় ছিল যখন প্রচুর চা খাওয়া হতো, বাট এখন সেরকমভাবে চাটা খাওয়া হয় না বেসিক্যালি, তো সময় পাই না আর কি যে চা খাওয়ার জন্য দাঁড়াবো আর কি। তো দিয়ে দিল সুন্দর করে চা, উপরে কফি পাউডার দিয়ে। তো দুজনে এখন চাটাও তাড়াতাড়ি খাবো, বাট চাটা ছিল সাংঘাতিক লেভেলের গরম। আমি বলছিলাম ওকে একটু সুন্দর করে ভিডিও ক্লিপ নেবো, বাট খাওয়া দাওয়ার পরে হচ্ছে ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনে পড়েছে। তো দুজনে মিলে অনেকটা দিন পর হচ্ছে এরকম একটা সময় কাটাচ্ছি সন্ধ্যার পর পর। সন্ধ্যার সময় আমি বেরোই না, সেটা তোমাদের আগেই বলেছি। এখন হচ্ছে ওর আবার সন্ধ্যার সময় ঘুরতে খুব ভালো লাগে, বাট বেসিক্যালি আমার ভালো লাগে না। তো ওকে আমি বলছিলাম চাটা খেতে কেমন লাগলো, বাট ও বলছে প্রচুর পরিমাণ গরম। সত্যি গাইস, চাটা কিন্তু অনেকটা পরিমাণ গরম ছিল। আর এই গরমের মধ্যে হচ্ছে চা খাওয়াটা হচ্ছে বুঝতে পারছো কতটা রিস্ক, প্রচণ্ড গরম। আর আমি না চাটা খেতেই পারছিলাম না, ঠিকঠাক ধরতেও পারছিলাম না, প্রচণ্ড পরিমাণ গরম ছিল। আর আমি ওকে বলছিলাম যে চাটা অতটা ভালো করেনি, বাট ও বলছিল না ভালো করেছে। তো ওই যে দেখাচ্ছিল যে দেখ ভিডিওর মধ্যে ফুটেজ নেওয়ার জন্য চাটা ভালো না ও ভালো, আমি বললাম না না তুই ভালো না চাটা ভালো। তো এই বক বক করতে করতে অনেকটা সময় কাটালাম। আর দেখো পুরোপুরি হচ্ছে অন্ধকার হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন বড়ার গেট অবধি এসেছি। আর বড়ার গেটে সন্ধ্যার সময় মনে হয় যে বেজে গেছে রাত বারোটা, এই কারণে হচ্ছে বড়ার গেট দিয়ে আমি সেরকম যাই না। ওটা কিন্তু কোনো গালাগালি ভেবো না, বড়া, ব ঢসনরয় আকার, বড়ার গেট। আমাদের এখানটার নামগুলো এরকম, বড়া, কারোলা, জামদানি, হ্যাঁ হ্যাঁ সব একটা সাংঘাতিক সাংঘাতিক নাম আর কি। ঠাকুরনগর বলে কথা, নাম তো সাংঘাতিক হবেই। তো দুজনে মিলে ওয়েট করছিলাম যে কখন যে ট্রেনটা যাবে, কখন যে ট্রেনটা যাবে, এতক্ষণ বসে রয়েছি আর কি বলবো। আর আমার কপালের হচ্ছে ব্রণগুলো তো পুরো ফুটে রয়েছে। অনেকক্ষণ ওয়েট করার পরে দেন ট্রেন ঢুকলো। এটা সম্ভবত শিয়ালদা লোকাল, তার জন্য এত পরিমাণ লেট করেছে।
তো ট্রেনটা চলে যাওয়ার পরে রাস্তাঘাটে বেরোলে বেশিরভাগ আমার ট্রেন মানে লাইনে ট্রেন যায়, এরকমভাবে আমার গেটে দাঁড়িয়ে থাকতে হয় আর কি। এত কিছু খাওয়ার পরে কারোর কি ফুচকা খেতে ইচ্ছা করে? হ্যাঁ, আমার সঙ্গে যে মহারানী রয়েছে তার খেতে ইচ্ছা করে, বাট আমি খেতে চাচ্ছিলাম না। তারপরেও ভাবলাম না চলো খাওয়াচ্ছে যখন বান্ধবী খাই। তো দেখো কি শয়তানি করছিল বাটি নিয়ে আর কি। এখন না শালপাতায় ফুচকা দেয় না, আগে না প্রচুর মিস করতাম, মানে আগে হচ্ছে সবসময় শালপাতাতে ফুচকা দিত, সেই জিনিসটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর লাগতো, একটা আলাদা লেভেলের স্মেল আসতো। তো দেখো ফুচকা দিয়ে দিচ্ছে, আমার কিন্তু সত্যি বলতে একটুও খেতে ইচ্ছা করছে না, বাট এখন ফুচকাটা খেয়ে আর কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট বাড়িতে যাব।
গাইস সবেই বাড়িতে আসলাম, আর আজকে সারাদিন কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কি করলাম না করলাম সবটাই তোমরা দেখতেই পেলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।